এবার জায়েদ খানের সিনেমার নাম হাতে লিখেই আরেক তরুণীর অপেক্ষা যে কখন তিনি জায়েদ খানের এই সোনারচর সিনেমা দেখবেন। এই পোস্টটি জায়েদ খানকে ট্যাগ করে এই ভক্ত লিখেছেন, জায়েদ খানের সিনেমা সোনারচর দেখার অপেক্ষায়। তবে জায়েদ খান তিনি হেরে গেছেন সাকিব খানের কাছে, আরশাদ আদনানের কাছে। জায়েদ খান তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমার তো আর আরশাদ আদনান নাই সাকিব খানের মতো, নয়তো সাকিব খানের এই রেকর্ড ভেঙে জায়েদ খান নতুন রেকর্ড তৈরি করতেন। জায়েদ খান ভাই শুধুমাত্র মুখে নয়, কাজে বিশ্বাসী। সোনারচর সিনেমা তিনি মৌসুমী, ওমর সানি, জায়েদ খান সহ আরও বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, যা পূর্বের সব রেকর্ড ভেঙে। অনেকে প্রশ্ন করতেন জায়েদ খান একজন নায়ক আছেন আমরা চিনতাম না, জায়েদ খানের সিনেমা খুব কম। সেই কূট কথার জবাব দিয়েছেন এবার জায়েদ খান। সোনারচর সিনেমায় রয়েছে অনেক পূর্বের ঐতিহ্য। এই সিনেমায় শৈশবকে খুঁজে পাবে অনেক তরুণ তরুণী। তাই সোনারচর সিনেমা একটি তথ্যবহুল কাহিনী এবং সংলাপ খুব দারুণ ফুটিয়ে উঠেছে। ইয়ার পূর্বে আমরা শুনেছিলাম যে সায়ন্তিকা ব্যানার্জি ছায়াবাজ সিনেমা সম্পন্ন করার জন্য বাংলাদেশে শুটিং করতে এসেছিলেন। তবে অভিযোগ এসেছিল যে অনাকাঙ্ক্ষিত স্পর্শ করায় সায়ন্তিকা ব্যানার্জি আর বাংলাদেশে আসবেন না। সেই যে গেল সায়ন্তিকা ব্যানার্জি আর এখনও এলো না। শুনেছিলাম নতুন কিছু সিনেমার তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন। তাহলে কি হবে এখন ছায়াবাজ সিনেমার? জায়েদ খান থেমে থাকা মানুষ নয়, তাই তিনি সোনারচর সিনেমা দিয়ে আবারও চলচ্চিত্রে তিনি নতুন একটি রেকর্ড করতে চেয়েছিলেন পবিত্র ঈদুল ফিতরে। তবে স্বপ্ন স্বপ্নে রয়ে গেল। সোনারচর যে কবে মুক্তি পাবে সেই আশায় হাজার হাজার ভক্তরা। শুটিংও করেছিল, কিন্তু এই যে বাংলাদেশে গুড বাই বলে চলে গেল, জায়েদ খানকে গুড বাই বলে চলে গেল, আর ফিরল না বাংলাদেশে। অনেক সময় দেখা যায় দিন শেষে রাত আসে, রাতের পরে আবার দিন, 12 ঘন্টা পর আবার সূর্য ডুবে গিয়ে আবার উদিত হয়। কিন্তু জায়েদ খানের যে সায়ন্তিকা ব্যানার্জি বাংলাদেশ থেকে চলে গেল আর ফিরে এলো না। মাঝখানে শুনেছিলাম যে সায়ন্তিকা ব্যানার্জির সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এভাবে জায়েদ খানেরও সোনালির দিনগুলো এভাবে চলে যাচ্ছে। অপরদিকে সায়ন্তিকা ব্যানার্জিও এখনও কাউকে বিয়ে করেননি। তবে জানা গেছে যে জায়েদ খান তিনি এখনও বিয়ে করছেন না, তার পেছনে কিছু কারণ আছে। জায়েদ খান একজন উদার মনের মানুষ, কারো মনে কষ্ট দিতে চান না। যে মেয়েটা জায়েদ খানের ফটো দিয়ে বালিশ বানিয়ে এখনও ঘুমায়, সে মেয়েটার কি হবে? তাই হয়তো তিনি এখনও কাউকে বিয়ে করছেন না।
এবার আরেক ভক্ত মেহেদি দিয়ে ওনার সিনেমার নাম সোনারচর লিখে এখনও অপেক্ষা করছেন কখন জায়েদ খানের সোনারচর সিনেমা মুক্তি পাবেন। এভাবে জায়েদ খান হাজার হাজার তরুণীর মনের জায়গা করে নিয়েছেন। জায়েদ খান বিয়ে করলে হয়তো হাজার হাজার তরুণীর স্বপ্ন ভেঙে যাবে, আর এই আনন্দের দিনগুলো আর খুঁজে পাবেন না। তাই তিনি এখনও বিয়ে করছেন না। তবে জায়েদ খানের মা তিনি চান জায়েদ খান যেন খুব শীঘ্রই বিয়ে করেন, কারণ মা মারা যাওয়ার পর এই সুখ তো আর কেউ দেখার কেউ নাই।